নমস্কার বন্ধুরা, আজ আমাদের ASPIRANT STUDY CENTRE শুভ গৃহপ্রবেশ। তো এই গৃহপ্রবেশের দিন একটা শুভ দিন দেখে পুজো করে প্রবেশ করা হয়েছে। প্রথমেই বলি এই আমাদের ঠিকানাটা কোথায়। বর্ধমান বা হাওড়া কট লাইনে এসে বেগমপুর বা জনাই রোড স্টেশনে নেমে 5 মিনিটের হাঁটা পথ। অত্যন্ত শুভ একটি দিন আজ আমাদের কাছে, কারণ আজকের এই পুণ্যতিথিতে আমরা শুরু করেছি নূতনভাবে। অনেক দিনের স্বপ্ন, পথ চলা শুরু, অনেকের স্বপ্ন, সেটাকে সার্থক করার চেষ্টায় আমরাও বসিয়েছি। বাড়ির বড়দের আশীর্বাদ এবং সকাল সকাল ঠাকুরমশাইয়ের আবির্ভাবে দিনটি যেন আরও সুন্দর হয়ে গেছে। ঠাকুরমশাই খুব সকাল সকাল চলে এসেছিলেন এই দিন, কারণ এটি ছিল পূর্ণিমার তিথি, আর তিথি পড়েছিল সকাল 6:30টার মধ্যে। আমাদের সকল স্টুডেন্টও অনেক দূর থেকে ওই দিন সকাল সকাল এখানে এসে উপস্থিত হয়েছে, কারণ পুজোয় থাকতে পেরে তারাও নিজেদেরকে খুব খুশি এবং আনন্দিত মনে করেছে। আমরাও খুব খুশি হয়েছি তাদের এই উপস্থিতিতে। দিনটা যেন আমাদের কাছে আরও স্পেশাল হয়ে গেছে। তাদের এই উপস্থিতি আমাদেরকে আরও বেশি আনন্দিত এবং একসাথে অভিভূতও করেছে। পুজো শেষ হওয়ার পর চলছে দধিকর্ম মাখার পালা। তারও দায়িত্ব পড়েছে আমাদের এই ছোট বড় সমস্ত সদস্যের উপর। তার সাথে অংশগ্রহণ করেছে আমাদের ছোট্ট কন্যা। খুবই একটা আনন্দের দিন আমাদের কাছে। ওরা প্রত্যেকে খুব খুশি খুশি একটা দিন পালন করছে। এখনও দেখতে পাচ্ছেন যে আমাদের কনস্ট্রাকশনের কাজ পুরো হয়নি, সবে গাঁথুনিটুকুই হয়েছে। এর মধ্যেই আমরা চেষ্টা করেছি ক্লাস শুরু করে দেওয়ার, কারণ কনস্ট্রাকশনের কাজটা সময় সাপেক্ষ। কিন্তু একজন কম্পিটিটরের কাছে কম্পিটিটিভ এক্সামের জন্য একটা দিন কেন, একটা মুহূর্তও খুব দামি। তাই একটা দিনও নষ্ট না করে আমরা ক্লাস শুরু করেছি। এর মধ্যেই একটা খুশির খবর, এই যে দেখছেন আকাশি রঙের গেঞ্জি পরা ছেলেটি, ও ইন্ডিয়ান রেলওয়েতে সিলেক্টেড হয়েছে। ওর জয়েনিং ডেট হচ্ছে 1 জুলাই। খুবই আনন্দের একটা দিন। এটা ছিল ওর কাছে আমাদের কোচিংয়ের শেষ দিন। যদিও পরবর্তীকালে হয়তো আবার দেখা করতে আসবে একজন সফল রেলকর্মী হিসাবে। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ ঘরটির ছবি। এই ঘরটির এখনও প্রায় 80% কাজ বাকি, সবে শুরু হয়েছে। শুধু এইটুকু কাজ কমপ্লিট করেই আমরা ক্লাসগুলোকে চালু করে দিয়েছি, কারণ প্রত্যেকটা ছেলেমেয়ের কাছেই এই এক একটা দিন বা এক একটা ঘন্টা বা এক একটা মিনিটের দাম অনেক বেশি। এটা ছিল ওদের প্রথম দিন, তাই খুব আনন্দের সাথে প্রসাদ এবং পুজো কাটিয়ে একটা নতুন জীবনে পা দিতে চলেছে ওরা। আপনারা ওদের প্রত্যেককে আশীর্বাদ করুন যেন খুব তাড়াতাড়ি চাকরি পেয়ে তাদের জীবন নিয়ে সফল হতে পারে।
যদি আপনারাও এখানে জয়েন করতে চান তাহলে ঠিকানা তো জেনেই গেলেন, ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, একটা ছোট্ট কল করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আর আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা দুহাত ভরে আশীর্বাদ করুন যাতে আমরা আমাদের সমস্ত ছাত্রছাত্রীকে খুব শীঘ্রই তাদের লক্ষ্যে প্রতিষ্ঠিত করে তাদের বাবা মার পাশে দাঁড়ানোর মতো সক্ষম করে তুলতে পারি।